অবশেষে শুভর কাছে সবটা সত্য বলে দিল তুফান। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণটা জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে সেই অয়নাকে পাহারা দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে, আর তখনই দেখা যাবে দেখতে পায় যে অয়না খুব চিন্তা করছে। তখন দেখা যাবে আকাশ বলে যে কি এখনও তুমি এখানে দাঁড়িয়ে থাকবে? সেই কখন থেকে তোমার অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি, আমি যদি চলে যাই না তোমাকে পাহারা দেওয়ার মতো না আর কেউ থাকবে না। আর তখন অয়না বলে, শুনুন, আপনি আমার বাড়িতে শত্রু, তারপরও এত রাত হয়ে গেছে, আপনার সঙ্গে আমি যাচ্ছি, বাড়িতে জানতে পেরে খুব ঝামেলা হবে। আর তখন দেখা যাবে আকাশ বলছে, ও আচ্ছা, যার জন্য দেখা করতে এসে যার জন্য অপেক্ষা করে এখানে রাত করেছো সেটা বাড়িতে জানতে পেরে খুব ভালো হবে, তাই না? আর তখন অয়না বলে, দেখুন এটা নিয়ে না আপনি কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। আর তখনই দেখা যাবে আকাশ বলে যে কোনো সুযোগ না আমি নেওয়ার চেষ্টা করছি, আর যদি অন্য জায়গায় অন্য মানুষ থাকতো তাহলে আমি এই কাজটা করতাম। আর তখন দেখা যাবে আকাশ বলে, চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, চলো তুমি কি যাবে নাকি যাবে না? তখন দেখা যাবে অয়না আকাশের সঙ্গে বাড়ি যেতে রাজি হয়ে যায়। আর অন্যদিকে তখন দেখা যায় তুফানকে ঋদ্ধি বলে, আচ্ছা দাদাভাই তুই না হয় বুঝলাম টাকা হারিয়ে ফেলেছিস, কিন্তু মোবাইল নাম্বারে তোকে কতবার আমরা ফোন করেছি, কিন্তু তুই ফোনটা কেন তুলিস নি? আর তখন দেখা যাবে তুফান ফোনটা বের করে বলে, ও তোরা আমাকে ফোন করেছিলিস, আসলে আমার ফোনটা না সাইলেন্ট করা ছিল, আমি বুঝতেই পারিনি যে তোরা ফোন করেছিস। আর আচ্ছা আমার না ভালো লাগছে না, আমি ঘরে যাই। আর তখন দেখা যাবে শুভ চলে আসে, এসেই বলে, আদি তোমার না ভালো লাগবে, সব কিছুই ভালো লাগবে, দেখবে তোমার জন্য কালকে একটা সারপ্রাইজ আছে, তোমার সঙ্গে দেখা করতে একজন আসবে যে কি না তোমার পুরনো ডক্টর, এখানে তোমার ট্রিটমেন্ট করিয়েছিল। আর তখন তুফান ঘাবড়ে যায়, ভয় পেয়ে যায়। ওদিকে তখন দেখা যাবে শুভ ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখতে থাকে যে আদি শুভকে ডাকছে আর বলছে, শুভ আমাকে বাঁচাও, বাঁচাও শুভ, আমি এই কারাগারে আটকা পড়ে গেছি, আমি অন্ধকারে পুড়ে যাচ্ছি, শুভ তুমি আমাকে বাঁচাতে না আসলে না আমি এখানে ধামা পড়ে যাব, শেষ হয়ে যাব আমি। আর তখন শুভ বলে, আদি আদি তুমি কি বলছো? না না তোমাকে আমি কোথাও হারাতে দেবো না, কোথাও না। তখনই আদি উধাও হয়ে যায়। তখন শুভ উঠে বসে দেখে যে শুভ স্বপ্ন দেখছিল। আর তখন শুভ বলে, কি হলো, আমার কেন মনে হচ্ছে যে আদি আমাকে ডাকছে, আদি বিপদে আছে। তখনই ঘরে গিয়ে দেখতে পায় যে তুফান ঘুমিয়ে আছে। আর তখন শুভ বলে, আদি তো ঘুমিয়ে আছে, তাহলে আমার কেন জানি মনে হচ্ছে যে মনের মধ্যে অস্থির লাগছে, কেন মনে হচ্ছে যে আদি আমাকে ডাকছে। আর ওদিকে তখন দেখা যাবে আজিত সেই জেলখানা থেকে বের হওয়ার চেষ্টা করে, খুব তালাটা ভাঙার চেষ্টা করে আর বলে, শুভ তুমি কেন বুঝতে পারছো না, ওই মানুষটা আমি নই, ওটা অন্য কেউ, তুমি কেন বুঝতে পারছো না শুভ যে তুমি এখানে না আসলে আমাকে সারা জীবন এখানে আটকা পড়ে থাকতে হবে, কি করবো আমি, কীভাবে বের হবো? তখন দেখা যাবে আদি চিৎকার করে ডাকতে থাকে যে কেউ আছেন এখানে, আমাকে বাঁচান। আর তখন ফুলের টব দিয়েও জেলখানা ভাঙার চেষ্টা করে, কিন্তু কিছুতেই পারে না। তখন দেখা যাবে আদি চিৎকার করতে থাকে আর বলে, খুলো এই দরজাটাকে খুলো, কিন্তু কেউ সেখানে নেই, কেউ পৌঁছয় না। ওদিকে তখন দেখা যাবে শুভ ঠাকুর ঘরে গিয়ে প্রার্থনা করতে থাকে আর বলে, ঠাকুর তুমি আমাদেরকে শান্তি দাও, আমাকে পথ দেখাও, আমার কেন মনে এত কু ডাকছে, তাহলে কি আমার আদি কোনো বিপদে আছে, বিপদে পড়ছে? আর ওদিকে তখন দেখা যাবে মোহনা চুপি চুপি বাড়িতে ঢোকে। বাড়িতে ঢুকলে তখন লাইটটা অন করে আকাশ। আর তখন মোহনা বলে, দাদা ভাই তুই বসে আছিস আমার জন্য, আর তখন তুই ঘুমোসনি? আর তখন আকাশ বলে, না, তোর সঙ্গে কথা বলার জন্যই আমি এখানে বসে আছি। তখন মোহনা বলে, আচ্ছা দা ভাই তুই তো জানিস, তোকে তো বললামই যে আমার একটা পেশেন্টের খুব খারাপ অবস্থা, তার জন্যই আমি গিয়েছিলাম, আর তুই কেন চিন্তা করছিস বলতো আমার জন্য? আর তখন আকাশ বলে, শোন মোহনা, তুই না এখনও আমার সঙ্গে মিথ্যা কথা বলছিস, কারণ তুই হসপিটালে যাসনি, তুই হসপিটালে আমি গিয়েছিলাম, তোর আজকে কোনো ডিউটি ছিল না হসপিটালে। আর তখন দেখা যাবে মোহনা ভয় পেয়ে যায়। তারপর মোহনা বলে, আচ্ছা দাভাই তোকে আমি কখন বলেছি যে আমি হসপিটালে আছি? আমি তো বলেছি যে তোকে পেশেন্টের কাছে আছি। আর সেই পেশেন্টের এত খারাপ অবস্থা হয়ে গেছিলো না যে আমি তার বাড়িতে চলে গিয়েছিলাম আর তাকে সেখানে আমি ট্রিটমেন্ট করেছি। আর তখন আকাশ বলে, ও আচ্ছা, তুই এতটাই ভালো পেশেন্ট যে তোর পেশেন্টের জন্য তুই হসপিটালে না গিয়ে তুই বাড়িতে ট্রিটমেন্ট করলি? আর তখন মোনা বলে, হ্যাঁ দাদা ভাই হসপিটালে আমি নিতে পারিনি। আর তখন আকাশ বলে, দাঁড়া। তখনই দেখা যাবে আকাশ টেটুটা দেখায় আর বলে, এটা দেখ তো, এটা তোর কি না? আর তখন দেখা যাবে মোহনা বলে, ও এটা আমি এখানে রেখে গিয়েছিলাম বাড়িতে, ভাগ্যিস মিস্টার মুজেবার আমার সঙ্গে ছিল, না হলে তো আজকে এই ছাড়া আমি কাজই করতে পারতাম না। আকাশ বলে, আচ্ছা মোহনা এখনও সময় আছে, তুই কি কোনো বিপদে পড়েছিস, তুই কি কোনো চিন্তা করছিস, আমার কাছে লুকোবি না বল। আর তখন দেখা যাবে মোহনা বলে, তোর কেন এরকমটা মনে হচ্ছে বলতো, তুই না একটা কাজ কর, একটা মজুমদারকে ফোন করে নে তাহলেই হবে। আর তখন দেখা যাবে আকাশ ঘাবড়ে যায় আর মোহনা এতটা কনফিউজ হয়ে কেন বলছে। আর তখন আকাশ বলে, না ঠিক আছে তুই যা শুয়ে পড়, আমি শুয়ে পড়ছি। আর তখন মোহনা বলে যে যাক এবার দাদাকে একটু সামলে নিয়েছি। আর তখন দেখা যাবে মোহনা, তখন দেখা যাবে তুফান মেসেজ দেয় মোহনাকে। আর তখন সেই মেসেজটা দেখে অনেকটা ঘাবড়ে যায় মোহনা। আর তখন মনে মনে বলে যে কি কি করবে এখন আমি, এ ছেলেটা তো আমার প্রেমে হাবুডুবু খাচ্ছে, এক হিসেবে ভালোই হয়েছে, না হলে ওকে আমি কাজে লাগাতাম কি করে, কিন্তু ওর সঙ্গে তো কালকে 12টার সঙ্গে আমাকে দেখা করতেই হবে, না হলে তো সর্বনাশ হয়ে যাবে। কি করব আমি, কিছু তো করতে হবে আমাকে। আর দাদা আমাকে সন্দেহ করলে তো আরও সর্বনাশ, দাদা আমার পিছনে পড়ে যাবে। ওদিকে তখন দেখা যাবে আকাশও মোহনার দিকে তাকিয়ে থাকে আর কিছু একটা ভাবতে থাকে। ওদিকে তখন দেখা যাবে সকাল হয়। সকাল হয়ে তুফান মনে মনে বলে, না এখানে বসে থাকলে আমার লাভ নেই, আমাকে বেবি ডলের সঙ্গে দেখা করতেই হবে। এই বলে বাড়ি যেতে লাগলে অয়না শিরিন সামনে এসে দাঁড়ায় আর বলে, দাদাভাই তুই একদম বের হবি না, তুই একদম না। আর তখন আদির বাবা এসে বলে, তোর সঙ্গে দেখা করতে একজন আসছে, তুই একদম বাইরে যাবি না। আর তখন দেখা যাবে শুভ কফি নিয়ে আদির কাছে যায় গিয়ে বলে, তুমি বরং কফিটা খাও। আর এখন যে আসবে না, আমাদের যে আসা চলে আসবে, তোমার সঙ্গে দেখা করতে আসছে। আর তখন তুফান মনে মনে বলে, এ আবার কোন ড্রামারে, আমি তো ফেসে গেলাম, কে আমার সঙ্গে আবার দেখা করতে আসছে, আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি তো কি করব কি করবো জানবো, কি করবো এখন, আমি কি বেবি ডলের সঙ্গে দেখা করবো না কি করবো? দেখা যাবে সেই ডক্টর চলে আসে। আর তখন শুভ বলে, ওই তো উনি চলে এসেছেন। তখন দেখা যাবে ডক্টরকে দেখে সবাই দাঁড়িয়ে পড়ে। আর ওদিকে তখন ডক্টরও খুব খুশি। আর তখন দেখা যাবে সবাই মিলে ডক্টরকে স্বাগতম জানায়। আর তখন দেখা যাবে শুভ বলে, ওনারা আমার শ্বশুর শাশুড়ি, ওনারা আমার বাড়ির লোক, আর আপনার জন্য আমরা অপেক্ষা করছিলাম। আর তখন দেখা যাবে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর মনে মনে বলে, এই রে, তো ডক্টর এসেছে, এই ডক্টরকে দেখে তো আমি চিনি না, এখন কি করব আমি? আর তখন ডক্টর বলে, এ কি আদ্রিত, তুমি আমাকে চিনতে পারছো না, তোমার আমার কথা মনে হচ্ছে না? আর তখন দেখা যাবে কিছুই বলে না তুফান। আর তখন ডক্টর বলে, হ্যাঁ অবস্থাটা খারাপ, বেশি খারাপ মনে হচ্ছে। আর তখন দেখা যাবে শুভ বলছে, হ্যাঁ ডক্টর, তার জন্যই তো আসতে বললাম, আসলে আমার না মাথা চোট পেয়েছে, তাই না, ওর কোনো একটা সমস্যা হচ্ছে মনে হচ্ছে। তখন দেখা যাবে আদির বাবা বলে, হ্যাঁ ও তো মাঝে মধ্যে অনেক কিছু ভুলেই যাচ্ছে, আচরণও করছে। আর তখন দেখা যাবে ডক্টর বলে, হ্যাঁ তার জন্যই তো আমি চলে আসলাম আপনারা বলা মাত্রই। আজ তুমি একদম চিন্তা করো না, তোমাকে আমি আগের মতো করে আগের প্রসেসে ট্রিটমেন্ট করব, তাই এর জন্যই আসছে। তখন দেখা যাবে তুফান মনে মনে বলছে, তো তুফান তখন বলে যে আরেকজনও আসছে, ওই ডক্টর যদি আমাকে ট্রিটমেন্ট করে ফেলে যে আমার কিছু হয়নি, যে আমি অন্য মানুষ, আর তখন কি হবে? আর তখন ডক্টর বলে, আদ্রিত তুমি মনে ঘাবড়ে যাচ্ছ, তুমি আমাকে দেখে না ভয় পেয়ে নাও, তোমার ট্রিটমেন্টটা আগের মতোই হবে। তুমি আগের বার যাকে সব থেকে বেশি ভরসা করেছিল, যার জন্য তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে গেছিলে, আমি সেটাই এনেছি। আর তখন দেখা যাবে আরেকজনের কথা শুনে তারা সবাই অনেকটা অবাক হয়ে যায়। তখন দেখা যাবে মনে মনে বলে যে কে আসছে, তখন ডক্টর বলে আপনি আসুন। আর তখনই দেখা যাবে ভিতরে আস্তে আস্তে মোহনা চলে আসে। আর তখন মোহনাকে দেখে বাড়ির সবাই ঘাবড়ে যায় আর অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলে, এই কি মোহনা এখানে? তখন তো তুফান মনে মনে বলে, বেবি ডল তুমি তো পুরো ফাটিয়ে দিয়েছো, তুমি তো এভাবে এন্ট্রি নেবে আমি তো বুঝতেই পারিনি। আর ওদিকে তখন শুভ তাকিয়ে থাকে মোহনার দিকে। তারপরে দেখা যাবে পুজোর অনুষ্ঠানে তুফান কারোর সঙ্গে মারামারি করছে। আর তখন দেখা যাবে শুভ বলে, আদি তুমি কি করছো? আর তখন তুফান বলে, কে আদি, কে আদি? আমি হলাম তুফান, তুফান আমার নাম। আর তখনই শুভ মনে মনে বলে, এটা তুফান হলে আমার আদি কোথায়, আমার আদি কোথায় চলে গেল? তো বন্ধুরা কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্টস করে জানাতে বলবেন না। পরবর্তী আপডেট পেতে সবার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ।